আমরা আখাউড়া পৌর বাজার কমিটির পক্ষ থেকে আমরা এই দুর্দিনে আমাদের বাজারের মধ্যে কোনো পুলিশ পাহারাদার নাই বা আমাদের কোনো নির্ধারিত পাহারাদার নাই এবং দেশের এই অশ্লীলতার মধ্যে আমরা এই বাজারের কিছু লোক আমরা একত্রিত হয়েছি। সুশীল সমাজ নিয়ে এসে আমাদের বাজারে ভালো ভালো ব্যবসায়ী নিয়ে এসে আমরা একত্রিত হয়েছি। ইনশা আমরা ইনশাল্লাহ আমরা আজকে দুইজন বা তিনজন পাহারাদার আমাদের এই সড়ক বাজার, লাল বাজার এবং আমাদের উপজেলা পর্যন্ত যে বাইপাস পর্যন্ত আমরা তিনজন বা চারজন পাহারাদার নির্ধারিত করব আজকে। নির্ধারিত করার পরে আমরা ব্যবসায়ীরা চিন্তা ভাবনা করে বাজার থেকে আমাদের যে প্রত্যেকটি দোকানদার আছে, দোকানদার থেকে আমরা টাকা পয়সা উঠাইবো, উঠাই এসে তাদেরকে দিব। আমাদের বাজারের এই নিরাপত্তার জন্য আমরা আজকে ব্যবসায়ীরা আমরা যা চিন্তা ভাবনা করছি, আমরা আজকে পাহারাদার নির্ধারিত করবো। একটু কথা বল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সড়ক বাজার ব্যবসা পরিচালনা কমিটির সেক্রেটারি সাহেব যে মতামত পোষণ করছে, আমরা সবাই একমত।
ইনশাআল্লাহ আমরা সবাই একমত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই একমত আছি ইনশাল্লাহ। আমরা বাজারে পাহারাদার নিয়োগ করতেছি, আমরা সবাই সহযোগিতা চাই। আর যাতে বাজারে সব কমিটির লোকজন জমছে, আজকে আমরা মিটিং করে সিদ্ধান্ত আজকে আমরা দিয়ে দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসাই মহান আল্লাহ তাআলা। আজকে আমরা সকল ব্যবসায়ী পরিচালনা কমিটি, সকল ব্যবসায়ী পক্ষ কমিটির পক্ষ থেকে সেক্রেটারি সাহেব আমাদেরকে ডাকাইছে, আমরা সকল সদস্যরা একত্রিত হয়েছি। যেহেতু বর্তমান সরকার আইন শৃঙ্খলা বাহিনী যেহেতু সারা বাংলাদেশে নাই, আমরা ব্যবসায়ীরা একটা সংকটে আছি।
ভুল করেছে না।
আমরা এই ব্যবসায়ীরা যে প্রহরী হিসাবে আমরা পাহারাদার হিসাবে চারজন নিয়োগ করছি। আজকে থেকে আমরা নিয়োগ চলবে সকল ব্যবসায়ীরা সুবিধার্থে এবং জানমালের নিয়ে নিরাপত্তা, মালামালের নিরাপত্তার জন্য সেক্রেটারি সাহেব যে ইয়ে পরামর্শ দিচ্ছে, আমরা সবাই এটাতে একমত।
রহিম। সম্মানিত আখাউড়া উপজেলা পুরো ব্যবসায়ী পরিচালনা কমিটির নেতৃবৃন্দ, আমার সেক্রেটারি এবং সদস্যবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে বসছি আমার কমিটির সকল সদস্যবৃন্দকে নিয়ে এবং সেক্রেটারিকে নিয়ে। আমাদের যে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, প্রেক্ষাপটের ধারাবাহিকতা আজকে যে আখাউড়া সড়ক বাজার, সড়ক বাজারে কিন্তু আমরা নাইট গার্ড ছিল, এখন বর্তমানে দেশের পুরো প্রেক্ষাপটে নাইট গার্ডগুলা নাই, ভয়ে পালিয়ে গেছে মনে হয়, ওদেরকে পাচ্ছি না। এই কারণে আমরা এখন জরুরি ভিত্তিতে আমরা নাইট গার্ড দেওয়ার জন্য আমাদের বাজারের ব্যবসায়ী পরিচালনা, পুরো ব্যবসায়ী পরিচালনা কমিটি আজকে একটা উদ্যোগ নিয়ে আজকে আমাদের এখানে বসা এবং আমরা বসছি। আশা করি আমরা যে বর্তমানে যে আমাদের দেশের প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট মনে করেন আমাদের থাকবে না। এই প্রেক্ষাপটটা যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী এই মুহূর্তে নেই, আর যে কারণে নেই, এই কারণে আমরা তড়িঘড়ি করে আমরা জরুরিভাবে এখানে নাইট গার্ড নিয়োগ দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি এবং সিদ্ধান্ত সিদ্ধান্ত মোতাবেক আমরা নাইট গার্ড আজকে থেকে আমরা আখাউড়া পুরো ব্যবসায়ী যে দোকানগুলা ব্যবসায়ীগুলা তাদেরকে আমরা চারজন নাইট গার্ড নিয়োগ দিয়েছি।
নিয়োগ দিচ্ছি
এই চারজন নাইট গার্ড এই পুরো যে মার্কেটগুলো মার্কেটগুলা ডিউটি করবেন এবং তাদেরকে ওইভাবে নির্দেশ দেওয়া হচ্ছে যে তোমরা সঠিকভাবে যে তাদের দায়িত্ব পালন করে। যাই হোক, আমরা এখানে আমাদের যে বর্তমান তো আইন শৃঙ্খলা বাহিনী আসলে না বললেই নাই, যেহেতু তাদের ডিউটি কর্মবিরতি করেছে, যেহেতু নাই তো সমস্যা নাই। আমরা যারা আমরা ব্যবসায়ী আছি এবং যারা আমাদের এখানে ব্যবসায়ী পরিচালনা কমিটি আছে, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের যে ব্যবসায়ী নিরাপত্তা দেওয়ার জন্য।
বাজার নিরাপত্তা।
যেহেতু আমরা বাজারের বর্তমানে আমরা একটা প্রতিনিধি, আমরা বাজারে যেহেতু আমাদের একটা কমিটি আছে, আমাদের এখানে দেখা গেছে উনত্রিশ বিশিষ্ট একটা কমিটি আছে, আমাদের একটা আহ্বায়ক কমিটি। তো এই কমিটির মাধ্যমে আমরা আশা করব আখাউড়া যে ব্যবসায়ীরা নিরাপদ থাকতে পারে, ব্যবসায়ী কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আমাদের এই ব্যবসা আখাউড়ার মধ্যে কোটি কোটি টাকার ব্যবসা, এখানে বড় বড় ব্যবসায়ী আছে। তা আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে এখানে কোনো সমস্যা হবে না, আশা করি আমরা আজকে থেকে নাইট গার্ড দিব এবং তাদের পাশে থাকবো। আমরা এখানে সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু এখানে ব্যবসায়ী আছে, ব্যবসায়ীরা নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীও ছিল, আমরা যেহেতু প্রতিনিধি হিসাবেও আমাদের দায়িত্ব আছে, তারপর যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী নেই, আর যেই কারণে আমরা আজকে সড়ক বাজার ব্যবসায়ী পরিচালনা কমিটি সিদ্ধান্ত নিয়ে আজকে জরুরি ভিত্তিতে আমরা এখানে নাইট গার্ড নিয়োগ দেওয়ার জন্য ইয়ে করেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের বাজার কমিটির পক্ষ থেকে আমাদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদের বদ্ধপরিকর এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আমার সালাম। সবাইকে শান্তিতে থাকুন, আইন শৃঙ্খলা অবনতি জন্য না হয়, কেউ হানাহানি মারামারি করবেন না। আমাদের বাজার কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে অনুরোধ জানাই যে আপনারা আমরা সবাই ভাই ভাই এবং আমরা আখাউড়াবাসী সবাই একসাথে মিলেমিশে চলতে পারি। আমরা রাত পোহালে আমাদের একজনের প্রতি একজন দেখা হয়, আমরা একসাথে বাজার করি, একটাই আমাদের সড়ক বাজার আখাউড়া এটি অধ্যক্ষ যে বাজার। তো আশা করব আপনারা কারোর সাথে কারো হিংসা নিন্দাভাবে কারোর সাথে চলাফেরা করবেন না। আমরা কিন্তু রাত পোহালে আমরা ভাই, আমাদের প্রতি একজন একজন প্রতি দেখা দেখা হবে, চলা হবে, আমরা একসাথে দাওয়াত খাই, একসাথে প্রোগ্রাম করি, একসাথে সব কিছু করি। তো আশা করবো এইটার দিকে খেয়াল রাখবেন। সচেতন নাগরিক যারা যারা আখাউড়াবাসী, আপনারা যদি মনে করেন কোনো বিশৃঙ্খলা দেখেন, আপনারা সবাই এটা সহযোগিতা করে এটা বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, এটা একটা সলিউশন দিবেন। এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।